আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। দেশের চৌষট্টি জেলা থেকে যারা আইপিএস বাজার থেকে আইপিএস, সোলার প্যানেল বা solar inverter, ব্যাটারি ক্রয় করছেন, সকলের জন্য একটি বিশেষ সুবিধা রয়েছে। যারা অনলাইনে পণ্য ক্রয় করেন, পণ্য যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফিজিক্যালি কোনো ড্যামেজ হয়, আইপিএস বাজার কোম্পানি আপনাদের সাত দিনের ভিতরে সম্পূর্ণ রিপ্লেস করে একটি নতুন পণ্য দিয়ে দিবে। এটা আইপিএস বাজারের কমিটমেন্ট। প্রিয় দর্শক, শুধুমাত্র বড় যে সোলার প্যানেলগুলো রয়েছে, অর্থাৎ চারশো পঞ্চাশ ওয়াট, পাঁচশো ওয়াট বা পাঁচশো পঞ্চাশ, ছয়শো ওয়াটের যে সোলার মডিউলগুলো রয়েছে, এগুলো শুধুমাত্র আমরা কুরিয়ারে করি না, কারণ এই পণ্যগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। তাই এই পণ্যগুলো ক্রয় করতে হলে অবশ্যই আপনাদের ফিজিক্যালি অফিসে আসতে হবে এবং এই পণ্যগুলো আপনাদের ক্রয় করতে হবে। তাছাড়া আইপিএস, ব্যাটারি বা solar inverter যারা ক্রয় করবেন, অবশ্যই আপনারা সাত দিনের ভিতরে কুরিয়ারে কোনো ফিজিক্যালি ড্যামেজ হলে অবশ্যই আপনারা রিপ্লেসমেন্ট পাবেন সাত দিনের। তাই আপনারা নিশ্চিন্তে আইপিএস বাজার থেকে পণ্য ক্রয় করুন, আইপিএস বাজারের সাথে থাকুন। সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।